হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটি শিয়াল। তো শিয়ালের ভিডিও দেখলাম, কালকে একটা আর্জেন্ট ভিডিও করেছে কিছু আর্জেন্ট কথা বলার জন্য। কি আর্জেন্ট কথা, দৌড়ে গেলাম যে ওর আর্জেন্ট ভিডিও কি এমন, হঠাৎ করে আবার রাত দুপুরে ওর কি আর্জেন্ট কথা মনে পড়লো। তো গিয়ে দেখলাম যে ওর আর্জেন্ট কথা হচ্ছে, রিসেন্ট তোমরা দেখেছো যে সুতপা একটা ভিডিও চীনাকে নিয়ে কালকে যে ভিডিওটা করেছিল, সেখানে কেউ একজন কোনো একজন মানে ভিউয়ার্স মানে ওর নাম কি বলে, সুতপাকে comment করেছে যে তোমার কি মনে হয়, মানে সুতপার comment বক্সে comment করেছে চীনা কি ফ্ল্যাটে একা থাকে, চীনা কি ফ্ল্যাটে একা থাকে, তোমার কি মনে হয়, মানে চীনা কি ফ্ল্যাটে একা থাকে, এরকম comment করেছে। এবং তার উত্তরে সুতপা একটা লাভ রিয়াক্ট দিয়েছে এবং বলেছে যে আপনার কি মনে হয়, আপনার কি মনে হয়, এইরকম একটা উত্তর দিয়েছে। তো ও বলছে সঙ্গে সঙ্গে এই ওর নাম কি বলে 63, আর এইদিকে শিয়াল, 63-র ভিডিওটা আমি দেখিনি, থাম্বনেলটা দেখেছি। এই শিয়াল বসে গেল এবং বসে গিয়ে কি বক্তব্য যে তুই ওর নাম কি বলে জানিস, তুই নিজেও জানিস ওইখানে যে লাভরিয়াকটা দিয়েছিস, লাভরিয়াকটা দিয়ে তুই প্রমাণ করলি যে তুই নিজেও জানিস চীনা ওখানে একা থাকে না। আচ্ছা বলো তো ভিউয়ার্স, যদি আজকে চীনা এটা মানে সুতপা জানতো যে চীনা ওই ফ্ল্যাটে একা থাকে না, তাহলে সুতপার বলতে তো কোনো বাধা ছিল না, কারণ আমরা সবাই জানি সুতপা খুব মুখের ওপরে কথা বলতে ভালোবাসে এবং মুখের ওপরে কথা বলে বলেই, স্পষ্ট বক্তা বলেই আজকে কিন্তু সুতপার এইরকম অবস্থা, সুতপার পেছনে এতগুলো আইনের হুড়কো সুতপা নিয়ে বসে রয়েছে। যদি রেখে ঢেকে মানে মলম লাগিয়ে, মাখন লাগিয়ে, অয়েল লাগিয়ে, বাটার লাগিয়ে যদি সুতপা কথা বলতে পারতো, তাহলে আজকে ওয়াইটিতে সুতপার গ্রহণযোগ্যতা অন্য জায়গায় থাকতো, তাই না? সেখানে ও বলছে তুই জানিস যে চীনা ওই ফ্ল্যাটে একা থাকে না, ওর সাথে টুদীপ্ত থাকে, তারপরেও শুধুমাত্র ওকে সমর্থন করবি বলে এবং টন্ডিপের বিরুদ্ধে কথা বলবি বলে তুই কিন্তু সত্যি কথাটা বলছিস না এবং তুই এটাকে ইগনোর করছিস। প্রথমত তোদের মতন জানোয়াররা দিনের পর দিন সুতপাকে জুতিয়েছে কি কারণের জন্য? সুতপা ভিডিও বহির্ভূত কথা বলেছে, সুতপা ভিডিওতে যেটা দেখা যায়নি সেটা নিয়ে কথা বলেছে। আজকে সুতপার পেছনে আইনের হুড়কোটা গোজাই হয়েছে কিসের জন্য? সুতপা ভিডিও বহির্ভূত কথা বলেছে, ভিডিও টু ভিডিও কথা বলেনি, ভিডিও সংক্রান্ত কথা না বলে গোপন সূত্র অ্যাপ্লাই করে সুতপা ভিডিও করেছে। সেই কারণের জন্য একটা পরিবারের প্রত্যেকটা মহিলা সদস্যকে সুতপা চামড়ার ব্যবসার সঙ্গে জড়িয়ে দিয়েছে। টান টান বিছনার চাদর দেখে, মানে বিছনার চাদর দেখে সুতপা কখনো বলেছে যৌবনের এডিট হয়েছে, ওই বিছনার চাদর দেখে বোঝা যাচ্ছে যে ওই ঘরে যৌবনের এডিট হয়েছে। এই ধরনের কথোপকথন দিনের পর দিন তোরা সুতপাকে নিয়ে এখনও বলে যাস, যেখানে এই ব্যাপারটা নিয়ে সম্পূর্ণ কথা বলা বারণ, আইনত কথা বলা বারণ, তারপরেও তোরা সেটা নিয়ে বলে যাস। তো তোদেরই বক্তব্য অনুযায়ী যে সুতপা ভিডিও বহির্ভূত কথা বলেছে বলে আজকে সুতপাকে এইভাবে হেনস্থার শিকার হতে হয়েছে এবং আইনের দ্বারস্থ তাকে করা হয়েছে কি না, যেটা ভিডিওতে দেখেনি সেটা নিয়ে কথা বলেছে। অথচ তোরা দিনের পর দিন আজকে সুতপাকে পিঞ্চ কাটছিস কেন? তুই ওই ফ্ল্যাটে চীনা একা নেই, তুই বুঝতে পারছিস যে টুদীপ্ত ওখানে রয়েছে, তারপরেও তুই বলছিস যে ওখানে একা রয়েছে। হ্যাঁ বলবে, কারণ আমরা বুঝতে পারছি না। আমরা তোদের মতন অ্যাজামশনের বশবর্তী হয়ে কোনো কথা বলছি না। কল্পনাকে কাজে লাগিয়ে গল্পের গরুকে গাছে তুলে হতে পারে, হবে, হয়তো, যদিও, তবে তো, যদি এটা হয় তবে এটা হতে পারে, এই রকম কথাও আমরা বলতে পারি। কিন্তু ওখানে টুদীপ্ত আছেই, এটা কিন্তু আমরা ভিডিওতে এসে প্রমাণ করতে পারি না। কারণ চীনার ভিডিও যদি আমরা দেখি সেখানে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, নিট অ্যান্ড ক্লিন ব্লগ, কিন্তু তোরা দেখতে পাচ্ছিস না কটা কাঁথা, কটা বালিশ, হ্যাঁ কোল বালিশ দুটো কেন, মাথার বালিশ দুটো কেন, মাথার বালিশ এতগুলো কেন, এতগুলো মাংস রান্না হলো কেন, আচ্ছা 3 কাপ চা হলো কেন, নিচের থেকে ম্যাগি পকোড়া ফকোড়া কে নিয়ে আসলো, ও কি নাইটি পরেই নিচে নেমেছিল কি না, নাইটি পরেই তাহলে নিচে নামলো না, ও নাইটি পরে নামেনি, ওখানে নিশ্চয়ই টুদীপ্ত ছিল, সে গিয়ে নিচ থেকে খাবার নিয়ে এসছে। হ্যাঁ ওর মা কেন ঘরে খাট থাকা সত্ত্বেও ও বাইরে শুলো, কেন ওর মা বাইরে শুলো আর ও কেন ঘরে শুলো? হ্যাঁ তার মানেই ল্যাটা ওখানে আছে। রাত দুপুরে সেবক দাদাকে ইংলিশে comment কে ওর প্রোফাইল থেকে কে লিখলো? ও তো ইংলিশ বলতে পারে না, ও মেবি এইসব কথাগুলো বলতে পারে না। আফটার তারপরে বিফোর, আফটার এইসব কথাগুলো ব্যবহারই করতে জানে না। কোথায় আফটার হয় কোথায় বিফোর হয় ও জানেই না, ও জানেই না। সেখানে কি করে ও ইংলিশে ওই একটা দুটো কথা বলে সেবক দাদাকে মেসেজ করলো? তার মানেই ওর সাথে অত রাত্রে ওর ফ্ল্যাটে টুদীপ্ত ছিল। আমরা এরকম অ্যাজাম্পশনের বশবর্তী হয়ে কোনো ভিডিও করতে চাই না। সুতপা আমাদের কাছে একটা দৃষ্টান্ত তৈরি করে দিয়েছে। তোদের তো আবার ভয় নেই, ডর নেই, কারণ তোদের আবার বড় বড় মানুষের ছত্রছায়ায় রয়েছিস, তাই না? ছত্রছায়ায় রয়েছিস। তো তোর বক্তব্য কেন সুতপা বলল না যে না ওখানে টুদীপ্ত ছিল? কারণ সুতপা দেখেনি তাই বলেনি। পরিষ্কার কথা, দেখেনি তাই বলেনি। যেটা দেখছি না সেটা বলবো কেন? সুতপা ভ্যালেন্টাইন্স ডে দিনকে চীনা কারোর সঙ্গে দেখা করতে গেছিল, ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিল এবং ওর বয়ফ্রেন্ডটাকে আমরা সবাই জানি, সেখানে কিন্তু সুতপার যা বলার বলেছে, ওকে নোংরাভাবে বলেছে সুতপা যে কেন এই ধরনের এতটা মানে ইসে করে এইভাবে এইসব দেখানোর কি মানে আছে, যেখানে বাচ্চার কাস্টাডির একটা কেস চলছে, যেখানে বাচ্চাকে নিজের কাছে আসার মানে একটা ব্যাপার চলছে, বাচ্চাকে নিজের কাছে আনার একটা ব্যাপার চলছে, সেখানে কেন কেন তুই এই উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছিস? কেন সেখানে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে তোর মা, তুই ভ্যালেন্টাইন্স ডেতে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছিস, তোর মা তোকে সাজিয়ে দিচ্ছে কেন? দেখিসনি ভিডিওগুলো? দেখিসনি? তাহলে কি করে বলছিস যে সুতপা হ্যাঁ ওকে চাটবে বলে? আরে সুতপার যদি চাটার হতো তাহলে সুতপা আজকের ডেটে চীনাকে নিয়ে নেগেটিভ পজিটিভ দুটোই করতো না, শুধু পজিটিভ ভিডিও করতো, শুধুমাত্র পজিটিভ ভিডিও করতো। যেমন তোর মতন দালাল, তোর মতন সাব দালালগুলো দেখ, দালালের পেছনে সাব দালাল হয়ে কাজ করছিস। এবং এমন পরিস্থিতি যে একটি ছেলে চলে গেলে ইন্টুকুলুকুলু করার জন্য আসানসোল পর্যন্ত, তারপরেও সেই ছেলেটাকে নিয়ে একটা একটা কথা বলার মুরত তোদের নেই। কি বললি যে ওকে ফাঁদে ফেলা হয়েছে? হ্যাঁ হ্যাঁ ফাঁদে ফেলা হয়েছে, ঠিক তোর মতন, ঠিক তোর মতন। যেমন নোংরা কুকীর্তিগুলো, তোর নোংরা কুকীর্তিগুলোকে যখন ওই তোর ওয়াইটির দিদি যে লাত মেরে তোকে ফেলে দিয়েছিল, লাত মেরে, হ্যাঁ, তো লাতখোর দালালে পরিণত হয়েছিস। এতদিন সুতপাকে বলেছিস না, এখন তোর অবস্থা দেখ, তুই লাতখোর দালালে পরিণত হয়েছিস। তো সে তোকে কি করেছিল? লাত মেরে তোর অকাত তোকে বুঝিয়ে দিয়েছিল, তোর চরিত্র কি, তুই তোর বাচ্চা সম্বন্ধে কি ভাবিস, তুই ইনকামের জন্য কতটা মরিয়া, তুই কত কত নোংরামি করিস, একেবারে ডিটেলস তোর দিদি একেবারে তোর পোল খুলে ওয়াইটিতে রেখে দিয়েছে। তারপরে আরেকটা স্ট্রিম লাইভ হয়েছে, সেই স্ট্রিম লাইভে ওয়াইটি ক্লিনের যে কর্ণধার তিনিও তোকে আচ্ছা জুতানো জুতিয়েছে, রাম জুতানো জুতিয়েছে। কিছু করতে পেরেছিস? কিছু ছিঁড়তে পেরেছিস? মুখে একটাও কথা বলতে পেরেছিস? মুখে একটাও কথা বলতে পেরেছিস না সেখানে গিয়ে কোনো প্রতিবাদ মারাতে পেরেছিস? না বলতে পেরেছিস যে আপনি আমার সম্বন্ধে মিথ্যা কথা বলছেন, মিথ্যা অ্যালিগেশন দিচ্ছেন, আমি কোনো পুরুষের সঙ্গে লিপ্ত নই, আমি কারোর সঙ্গে সেক্স চ্যাট করিনি, বলতে পারিসনি। পরবর্তীকালে যখন তুই তাদের সঙ্গে একটা সাঁটগাঁট করে নিয়েছিস, তারাই বসে কি বলেছে, ওকে ফাঁসানো হয়েছে, ওকে ফাঁসানো হয়েছে, ঠিক তোর ভাইয়ের মতন, ঠিক টন্ডিপের মতন তোকেও ফাঁসানো হয়েছে। তো শোন, এইসব গল্পগুলো মানুষ এখন আর খায় না, বুঝতে পারলি? তুই সেখানে সুতপা ভিডিওতে দেখেনি, সুতপা যেটা দেখেনি সেটা সুতপা বলবে না, সুতপা দেখছে না, ওর লাইভে দেখছে, ওর চ্যানেলে দেখছে যে যতবার ভিডিও আসছে ও একাই ভিডিও করছে, ওর মা ওর দাদা বৌদিকে নিয়ে ও ভিডিও দিচ্ছে। কাজেই আমরা ব্লগিংয়ে যা দেখছি আমরা সেই হিসেবেই বলছি, তাই বলেছে।
তাই বলেছে। তুই যদি এখন হ্যাঁ তোর সন্দেহের বশে ধরে নিস যে ওইখানে না টুদীপ্ত আছে, ওইখানে টুদীপ্ত আর ল্যাটা না, মানে চীনা আর টুদীপ্ত না ক্যাথাকিথি করছে, ক্যাথার নিচে ল্যাটা মাছ চটকা চটকি করছে, এটা তোর চিন্তা ভাবনা, সেখানে আমাদের কিছু করার নেই, সেখানে আমাদের কিছু করার নেই। আজকে একটা ভিডিও দিলি, সকালের প্রথম ভিডিও, কি বললি সেখানে? চীনা কেন, কেমন মা চীনা, সেবক দাদা কোন মহিলাকে সমর্থন করছে, এটা সেবক দাদারও চিন্তা করা উচিত, কেন তিনিও একটি পিতা, তার দুটো সন্তানকে তিনি যথেষ্ট ভালোবাসেন, তিনি লাইভ করেন, তার বাচ্চাদের নিয়ে লাইভ করেন, তাদের গান টান করে, বাচ্চারা এসে গান টান করে, এইরকম মানে লাইভ তিনি করেন। সেখানে দাঁড়িয়ে সে একজন ভালো বাবা, সেইখানে তারও বোঝা উচিত যে চীনা আজকে কোন ধরনের নোংরামি করছে এবং তাকে তার সন্তান আনার জন্য সেবক দাদার উৎসাহিত করা এবং সাহায্য করাটা ঠিক কিনা সেটা সেবক দাদারও বোঝা উচিত। কারণ চীনা একটা নোংরা, এই 11 মাসের মধ্যে হ্যাঁ একটা দিনের জন্য চীনা তার বাচ্চার কথা বলেনি, চীনা তার বাচ্চার জন্য চোখের জল ফেলেনি, চীনা তার বাচ্চাকে কাছে আনতে চায়নি। কালকে বাদকুল্লার টাইটেল দিল, কিন্তু গেল কৃষ্ণনগরে। কি করলো ওটা একটা মানে তোমার ক্লিকবেট খেললো, ক্লিকবেট খেললো কেন না ভিউজের জন্য। এটা ভিউজের জন্য অনেক ব্লগাররা করে, তোরাও করিস। ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, তোর ভিডিওতে বহুবার ক্লিকবেট খেলেছিস, ভিডিওতে কিচ্ছু নাই, সাইডে একটা গোল দিয়ে একটা কোনো ছবিকে টুক করে এমনভাবে তুলে দিলি যে ছবিটা দেখে মানুষ কিচ্ছু বুঝতে পারবে না, ছবিটা তুলে দিলি আর ওখানে একটা সার্কেল করে এরম করে আঙুল দিয়ে দেখালি, দেখো এটা কি হয়েছে, মানুষ দৌড়ে হুমড়ি খেয়ে গিয়ে পড়ে তোর ভিডিও দেখতে বসলো, কি জানি কি পর্দা ফাঁস করেছে দেখে আসি তো, গিয়ে দেখা গেল বোবা, ভেতরে কিচ্ছু নেই, ভেতরে কিচ্ছু নেই। এরকম বহুবার বহু ভিডিওতে এরকম ক্লিকবেট খেলে তুই ভিউজ কামিয়েছিস, ভিউজ কামিয়েছিস। যদি চীনা মিথ্যাবাদী হয়ে থাকে যে বাদকুল্লায় না গিয়ে কৃষ্ণনগরে যাবে বলে বাদকুল্লার থাম্বনেল দিয়ে ভিউজ টেনেছে, শুধুমাত্র ভিউজের জন্য নোংরামি করেছে, তো এরকম ভিউজের জন্য নোংরামি তুই অনেক করেছিস, অনেক করেছিস। শ্বশুর মরে যাওয়ার পরেও সমালোচনার ভিডিও নোংরাভাবে করে গেছিস, নোংরাভাবে করে গেছিস। হ্যাঁ, ওই রকম গুরুদশার মধ্যেও সেটুকুও মানিসনি, সেটুকুও মানিসনি। কাজেই এখানে জ্ঞান মারাতে বসবি না। তুই বললি আজকের ভিডিওতে চীনা নাকি ওর নাম কি বলে ওইখানে গেছিল, চীনা যে বাদকুল্লায় গেছিল, চীনার ওখানে বা মানে বাদকুল্লা তো যায়নি, কৃষ্ণনগরে গেছিল, এবং সেখানে চীনার যে গাড়িটা ছিল সেই গাড়িতে সামনে ড্রাইভার বসা ছিল, ড্রাইভারের পাশে একজন ছিল, চীনা জানলার পাশে বসা ছিল, মাঝখানে চীনার মা বসা ছিল, চীনার মায়ের পাশে পিঙ্ক কালারের জামা পরা আরেকজন ভদ্রলোক বসা ছিল। এবার এই ভদ্রলোক কে ছিল, কি জন্য গেছিল, কি কারণে, কি ব্যাপারে, কি বৃত্তান্তের জন্য চীনা ওখানে গেছিল, তোরা অনেক তদন্ত তদন্ত করেছিস, করে লাস্টে বের করেছিস কি না ওটা সেবক দাদা ছিল না, ওটা সেবক দাদাও ছিল না, ওটা ল্যাটাও ছিল না, ওখানে অন্য দুজন পুরুষ মানুষ গেছিল, যেই পুরুষ মানুষগুলো এই চীনার বাচ্চা নেওয়ার ব্যাপারে, ওর নাম কি বলে, চাইল্ড কমিশনের চীনার বাচ্চা নেওয়ার ব্যাপারে একজন বসিরহাট কোর্টের, আরেকজন তোর হাইকোর্টের, একজন বসিরহাট কোর্টের, দুইজন কোর্টের আর কি উকিলের কোনো আর কি লোক ছিল যারা এই ব্যাপারটা দেখাশোনা করছে, তারা ছিল। আর একটা গাড়ি গেছিল চীনার সাথে কালকে, চীনার যে গাড়িটা তার সঙ্গে আরও একটা গাড়ি গেছিল যেটা চীনা দেখায়নি, এবং সেই গাড়িতে তিনজন চাইল্ড কমিশনের লোক ছিল যারা ওখানে গেছিল। তো বলছি, তুই এই যে ডিটেলস খবরগুলো কোথা থেকে জানলি? কোনো না কোনো সূত্র মারফত তো এই কথাগুলো জেনেছিস, কারণ চীনা ভিডিওতে দেখায়নি, চীনা ভিডিওতে দেখায়নি যে চীনার সাথে আরেকটা গাড়ি গেছে, চীনার এই গাড়িটার সাথে আরেকটা গাড়ি গেছে, চীনা দেখায়নি। কিন্তু তুই আজকে দায়িত্ব নিয়ে সেটা বলতে বসলি, তার মানে তুইও কোথাও থেকে ভেতর থেকে খবর সংগ্রহ করছিস। তাহলে আজকে যেই কাজটা নিজে করে ভিউজ কামাচ্ছিস, আজকে চীনাকে বলছিস, চীনা সুতপাকে বলছিস তোকে তোর মালকিন পাত্তা দেয় না, তোর মুখে মানে একেবারে ঝামা ঘষে দিয়েছে, তোকে পাত্তা দেয় না, কারণ ও বুঝতে পেরেছে তুই কি জিনিস, তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, এটা চীনা পরিষ্কার বুঝতে পেরেছে। তার জন্য তুই এত মাখন লাগাস, এত প্রলেপ লাগাস, তারপরেও তোর মুখে চীনা কিন্তু তোকে আর তোর জায়গাটা দিচ্ছে না, কারণ তোর জায়গাটা কে দখল করে রেখেছে? জলন মাসি, I mean Soumidi, Soumidi দখল করে রেখেছে। সৌমিদিকে চীনা সবকিছু শেয়ার করে, সৌমিদির সঙ্গে সমস্ত কথা বলে, এবং সৌমিদি সেখানে ওর নাম কি বলে সমস্তটা জানে। তো তোকে সেই জায়গাটা দিচ্ছে না। তোকে কে বললো যে ভাই যে সুতপা সৌমিদির জায়গা নেওয়ার জন্য হেদিয়ে মরছে? সুতপার এত খারাপ পরিস্থিতি এসছে, হ্যাঁ? সুতপার নিজের মানে ভিডিও করার কোয়ালিটির ওপরে যথেষ্ট নিজের আস্থা রয়েছে, যথেষ্ট আস্থা রয়েছে। হ্যাঁ, সুতপা কিন্তু যেচে পড়ে চীনার কাছে যায়নি খবর আনতে, চীনা নিজে এসছিল সুতপার comment বক্সে, চীনা নিজে এসছিল সুতপার comment বক্সে, সুতপা কিন্তু চীনার comment বক্সে যায়নি। হ্যাঁ, তো এখন চীনার মনে হয়েছে সুতপাকে তার প্রয়োজন নেই, সুতপার সুতপাকে কোনো খবরাখবর দরকার নেই দেওয়ার, তাই দেয় না। তাতে কি আসলো গেল, তাতে কি আসলো গেল? আমরা কি এখানে কন্টেন্ট করি? কন্টেন্ট ক্রিয়েটাররা কখন আমাকে তার কমিউনিটিতে ঝোলাবে, কখন আমার comment বক্সে এসে comment লিখবে, কখন আমাকে একটু তোল্লাই দিয়ে হাওয়া দিয়ে ওপরে তুলবে, একটু গ্যাস ফ্যাস দেবে, সেইটার জন্য সেইটা মনে করে আমরা ভিডিও করি না, আমরা সেটা মনে করে কন্টেন্ট করি না। আমরা যখন যাকে মনে হয় পজিটিভ কন্টেন্ট করব, যদি আমার মনে হয় আমার পয়েন্ট অফ ভিউ থেকে যে যেটা ওর সঙ্গে হচ্ছে অন্যায় হচ্ছে, আমি তাকে নিয়ে তখন পজিটিভ কথা বলি। আর যদি মনে হয় যাকে বলছি সে নোংরা কাজ করছে, তখন তাকে নিয়ে নেগেটিভ কথা বলি। এখানে আমরা কন্টেন্ট তোদের মতন শার্ট গাট করে ভেতরে খবরাখবর নিয়ে দেখ, সুতপা জীবনে একটা মানুষের কাছ থেকে ভেতরে ভেতরে খবর নিয়ে ভিডিও করেছিল, সেটা হচ্ছে ম্যান্ডি, সেটা হচ্ছে ম্যান্ডি। তুই বলছিস ম্যান্ডিকে দেখে চীনা শিক্ষা নিয়েছে এবং চীনা সেই জায়গা থেকে তোকে তোর মুখে লাত মেরেছে। আরে ভাই, কদিন আগে তুই লাত খেলি পুরো ওয়াইটির মাঝখানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাকে দিদি দিদি বলে হেদিয়ে মরছিলিস, সেই দিদি তোকে উলঙ্গ করে ক্যাত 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 করে তোর মুখের মধ্যে লাথি মারলো। তুই কিচ্ছু করতে পারলি না, কিচ্ছু শিখতে পারলি না, একটা মুখ থেকে কথাও বলতে পারলি না। তোর এমন পরিস্থিতি, তোর এমন করুণ অবস্থা, তুই বসেছিস সুতপাকে জ্ঞান মারাতে। দরকার নেই ভাই, তোর মতো নিকৃষ্ট লেভেলের মানুষের কাছ থেকে সুতপার জ্ঞানের কোনো প্রয়োজন হয় না, বুঝতে পেরেছিস? তোর পরিস্থিতি দেখ, তুই এতদিন বলেছিস সুতপা ম্যান্ডির কাছ থেকে খবরাখবর নিয়ে সেট আপ গেট আপ করে ভিডিও করেছে। আজকের ডেটে ভাই তুই কার সঙ্গে সেট আপ গেট আপ করে ভিডিও বানাচ্ছিস? তুই এই খবরটা কোথা থেকে পেয়েছিস? কারণ চীনা তো তার ভিডিওতে কোথাও দেখায়নি যে চীনার গাড়ির পেছনে আরেকটা গাড়ি গেছিল, চীনার ওখানে চাইল্ড কমিশনের লোকরা ছিল, চীনা দেখায়নি। চীনা বলেছে আইনের কিছু ব্যাপার রয়েছে, সেখানে আমি তোমাদের কিছু বললাম না, তোমরা খুব শিগগিরই জানতে পারবে কারা কি ব্যাপারে কি জন্য এসছিলাম, কি কারণে এসছিলাম, সেটা তোমরা খুব শিগগিরই জানতে পারবে। আমরা সেটাতেই সন্তুষ্ট হয়েছি। ভেতরে কার সঙ্গে গেছিল, কি জন্য গেছিল, কি ব্যাপারে গেছিল, কি বৃত্তান্তে গেছিল, কতদূর কাজ এগিয়ে গিয়েছে আমরা জানতে যাইনি। কিন্তু তুই অন্য কারো কাছ থেকে খবরাখবর নিয়ে এসে আজকে হাঁকতে বসেছিস, আজকে হাঁকতে বসেছিস এবং বলছিস যে চীনা কেন কেন সেবক দাদা ওকে সমর্থন করছে, যেই মা বাদকুল্লার মা মানে কৃষ্ণনগরের গেল, সেখান থেকে বাদকুল্লা একটুখানি একবারের জন্য তার শ্বশুর বাড়িতে গিয়ে তার বাচ্চাকে আদর করলো না। তার শ্বশুর বাড়িতে যদি যেত, তার শ্বশুর বাড়িতে যদি যেত এবং শ্বশুর বাড়িতে যাওয়ার পরে যদি তাকে বাচ্চাকে গুম করে দেওয়ার বা বাচ্চাকে কিডন্যাপ করার কোনো অ্যালিগেশন দেওয়া হতো, তুই রক্ষা করতিস?
তুই রক্ষা করতিস? তোর মতো নোংরা মেয়ে ছেলে রক্ষা করতিস না? আবার তুই বসে পড়তিস। বেশ করেছে তোকে বাচ্চা চুরির অপবাদ দিয়েছে, বেশ করেছে তোকে বাচ্চা গুম করতে চেয়েছিস বলেছে, বাচ্চাকে কিডন্যাপ করতে চেয়েছিস বলেছে, এই কথাগুলোই বলতিস। কারণ আমরা দেখেছি বসিরহাট কোর্টে যখন চীনা যায়নি, চীনা ওখানে উপস্থিত ছিল না, জাস্টের গাড়ির সামনে একজন মহিলা ওড়না টোড়না পেঁচিয়ে একটা স্কুলের ঠিকানা জানতে চেয়েছিল বলে জাস্ট পুরো রটিয়ে দিয়েছিল যে চীনা বাচ্চাকে গুম করার জন্য বা বাচ্চার কোনো ক্ষতি করার জন্য বা বাচ্চাকে কিডন্যাপ করার জন্য কাউকে পাঠিয়েছিল একটা মহিলাকে ওই জায়গাটাকে রেকি করার জন্য, যে তার পরবর্তীকালে হ্যাঁ বাথরুমে যেই জাস্ট ঢুকবে অমনি মানে জাস্টকে ঠেলা মেরে ধাক্কা মেরে ওই মেয়েটা বাচ্চা নিয়ে পালাবে বলে গেছিলো। এই ধরনের অ্যালিগেশন দেওয়া হয়েছে। সেখানে কোন ভরসায় চীনা, হ্যাঁ যেখানে আইনের দ্বারস্থ হয়েছে চীনা, যা করবে আইনের দ্বারা করবে, যা ডিসিশন নেবে আইন নেবে, চাইল্ড কমিশন নেবে। বাচ্চা যদি ও পেতে পারে, বাচ্চা যদি ও আইনত পায় তাহলে ও আইনের দ্বারস্থ হবে। তোদের কথায় ও দৌড়ে শ্বশুরবাড়ি চলে যাবে বাচ্চাকে জড়িয়ে ধরতে, আর তারপরে ওর পেছনে পাঁচটা হুড়কো গোজা হবে। হ্যাঁ তুই কি তুই তোর মানে কি বলবো, তোর ওই রকম খালি ব্রেনে তুই এসে বুদ্ধি দিবি আর সেই বুদ্ধিতে নাচতে নাচতে চীনা কাজ করবে ভাবলি কি করে? চীনার একটা লিগাল টিম রয়েছে, চীনাকেও সঠিক পথে চালনা করার জন্য ওর একটা লিগাল টিম রয়েছে, তারা যথেষ্ট ওয়াকিবহাল। চীনা কখন কি করছে, কি বলছে, কি দেখাচ্ছে, কি খাচ্ছে, কি করছে, চীনার বাচ্চার জন্য কোনো কষ্ট নেই। কালকের ভিডিওতে চীনা কি করেছে, শুধু খেয়েই কাটিয়েছে। কি খাওয়া খেয়েছে, তুই কি করে এত খাস? হ্যাঁ তুই কি করে এত খাস? জাস্ট বলছে তুই কি করে এত খাস, রাক্ষসী ডাইনি, হ্যাঁ এত খাওয়া খাস। তার সঙ্গে ওর নাম কি বলে, সুতপাকে একবার বললো সুতপা হচ্ছে কুত্তা, সুতপা কুত্তি, সুতপার মা মানে বাবা কুত্তা, কুত্তা হাজারটা ইসের সঙ্গে মারিয়ে ওর মাকে দিয়ে কুত্তাকে দিয়ে করিয়ে তারপরে ওর নাকি জন্ম দিয়েছে, ওর জন্ম দিয়েছে বলে দিল। হ্যাঁ সুতপার বাবা হচ্ছে কুত্তা, কতগুলো কুত্তার সঙ্গে মারিয়ে ওর মা ওকে জন্ম দিয়েছে, ওই জন্য ওইরকম নরপিচাস নরখাদক রাক্ষসী ডাইনি হয়েছে, যে বাচ্চাদের রক্ত চোষা ছাড়া কোনো কিছু করতে পারে না। তো বলছি তোর জ্ঞানটা তোর অবধি সীমিত রাখ, তোর জ্ঞানটা তোর অবধি সীমিত রাখ। তোর মতো লাতখোরের কাছে, লাতখোর চরিত্রহীনের কাছে কোনো জ্ঞান আমরা শুনতে চাই না, বুঝতে পেরেছিস? চীনা তার বাচ্চাকে কোন প্রসেসে নেবে, আদৌ নেবে না নেবে না, বাচ্চার কি ক্ষতি হবে, বাচ্চার মায়ের কাছে গেলে ক্ষতি হবে, বাবার কাছে থাকলে বাচ্চার মানসিক বিকাশ ঘটবে, সেটা তোর কাছে আমাদের শোনার কোনো দরকার নেই।
যার বাচ্চা যে 9 মাস 10 দিন গর্ভে রেখে, গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, সেই মা ভালো করে জানে যে তার বাচ্চাকে আনার পরে তার বাচ্চার কিছু প্রবলেম হলে তা সেই বাচ্চাকে কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে, কিভাবে সুস্থ রাখা যাবে বাচ্চাকে। আজকে দিনের পর দিন তোরা বলেছিস চীনা নোংরা পরিবেশে থাকে, চীনা নোংরা পরিবেশে থাকে, সারাদিন নাইটি পরে, হাত কাটা নাইটি পরে মা থাকে। কি কালচার, কি শিক্ষা, কোথায় রাখবে বাচ্চাকে ওই নোংরা পরিবেশে? যে ওর নাম কি বলে, যেখানে শেয়াল ঘোরে, যেখানে বেড়াল খেলা করে, যেখানে সাপ দেখা যায়, যেখানে নোংরা, যেখানে ওর নাম কি বলে কলপারে প্লাস্টিক টানানো থাকে, ছি ছি ছি, এইরকম পরিবেশে যেখানে বাচ্চা কাচ্চারা সকাল হলে হ্যাঁ এসে নাচে, কাজ করে, লুডো খেলে, এইসব করে। আজকে চীনা একটা সুস্থ সুন্দর একটা ফ্ল্যাট নিয়েছে, সেখানেও তোদের সমস্যা। কি ফ্ল্যাটের, কোন জায়গায় ফ্ল্যাট নিয়েছে, ইস ছি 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 ছি, ওই রকম একটা লিফটের অবস্থা, কোন স্ট্যাটাস দেখলে এই জন্যই বলে যে শিক্ষা থাকতে হয়। শিক্ষা না থাকলে যতই তুমি অর্থ ইনকাম করো তোমার কিন্তু স্ট্যাটাস হয় না। বাবা, ওই রকম একটা ফ্ল্যাটের মধ্যে ওই রকম একটা নোংরা ও ইসে, ও নাম কি বলে লিফট, যার মধ্যে বিড়ি পড়ে রয়েছে, দেশলাইয়ের কাঠি পড়ে রয়েছে, ছি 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 ছি। তোদের চীনাকে নোংরা বলতে হবে, নালে তোর যে লাতখোর দালালের যে তকমাটা তুই অর্জন করেছিস, হ্যাঁ, সেখানে আরও 4টে লাথি মেরে, আরও তোর মুখে 4টে লাথি মেরে তোকে জায়গা মতন বসিয়ে দিয়ে বলবে কি তুই এবার এখানে বসে থাক, বুঝতে পেরেছিস, চল ফট এখান থেকে, এখানে এসে ন্যাকামি মারতে আসিস না। তোকে ওই তোদের দলের লোকরা ওইরকম বলবে, বুঝলি? ওই জন্য তুই লাতখোর দালাল হয়ে যে এখন কাজটা করছিস, সেই লাতখোর দালালের কাজটা ভালোভাবে কর। তোকে চীনাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, বুঝতে পারছিস? তুই তোর সন্তানগুলোকে কিভাবে পারভারিশ করছিস সেটা দেখ। বাবা নেই, বাচ্চার বাবারা নেই বলে সেই সুযোগে কি করছিস, অন্য পুরুষের সঙ্গে রাতের পর রাত গল্প। দেখ, আমি কিন্তু বলিনি যে রাত্রিবেলায় কোনো পরপুরুষের সঙ্গে তুই গল্প করিস, তোর দিদিরা বলেছে, তোর দিদিরা দায়িত্ব নিয়ে বলেছে, 63 দায়িত্ব নিয়ে বলেছে তুই রাত্রিবেলায় তোকে ওই ভদ্রলোক ফোন করতো এবং তুই তার সঙ্গে রাত্রিবেলায় গল্প করতিস। তাহলে তোর চরিত্র আগে ভাব, তারপরে চীনার চরিত্রের বিশ্লেষণ করতে বসবি। তোর মতন ইতরের কাছে আমরা চরিত্রের বিশ্লেষণ শুনতে চাই না, আগে তোর নিজের ইতরামিগুলো ভালো করে দেখ, তারপরে চীনার বিশ্লেষণ করতে বসবি, বুঝতে পেরেছিস? তুলসীতলায় দিয়ে বাতি, হ্যাঁ, লাতখোর হলো মহাসতী, সে হচ্ছে তোর অবস্থা, বুঝতে পারছিস? ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে, চল ফট।